সবাইকে জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা। আজকে হচ্ছে মহাদশমী। অনেক দিনের ইচ্ছা ছিল চন্দননগরে যাব জগদ্ধাত্রী পুজোতে। কালকে ছিল নবমী, আর সেই দিনই আমার ইচ্ছা পূরণ হলো। কালকে আমরা গেছিলাম চন্দননগরে ঠাকুর দেখতে। চন্দননগর স্টেশন থেকেই প্রচণ্ড ভিড় ছিল। আমাদের জিরাট থেকে তো ট্রেনে ফাঁকাই ছিল, তারপর ব্যান্ডেল থেকেই শুরু ভিড়। ট্রেন থেকে নেমেই দেখি পুলিশ প্রশাসন ব্যবস্থা খুবই ভালো ছিল, তার জন্যে কারোর কোনো অসুবিধাই হয়নি। তারপর আমরা ঠাকুর দেখতে চলে গেলাম। রাস্তাতে তো ভালোই ভিড় ছিল, আর অলিগলির রাস্তায় একটু কম ভিড় ছিল। আমরা কয়েকটা ঠাকুর দেখলাম, সাত আটটা মতো। তারপরে বাড়ি চলে এলাম। এখানে দেখো একটা প্যান্ডেল, ভূতের রাজা দিল বর।
কত সুন্দর লাইটিং সামনে।
তারপরে রাস্তা মেইন রোডে এরকম ভিড়। আমাদের জিরাটেও এরকম ভিড় হয় দুর্গাপুজোর সময়।
ঠিক আছে, তুমি দেখে রাখো।
জিরাটেই পুজো দেখে বেশি ভালো লাগে, বাড়ির কাছে তো তার জন্যে। তারপরে আমরা চলে এলাম বাড়ি ট্রেনে করে। এটা যাওয়ার সময়, কিন্তু আসার সময় অনেকটা ফাঁকাই ছিল ট্রেন।